চিঁড়ে দিয়ে বানিয়ে নাও মুচমুচে কাটলেটের রেসিপি। আজ তোমাদের সাথে চিঁড়ে দিয়ে নিরামিষ কাটলেটের রেসিপি শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো কীভাবে আমি নিরামিষ কাটলেট চিঁড়ে দিয়ে বানিয়ে নিচ্ছি। আমি এখানে chirer cutlet বানানোর জন্য নিয়েছি চিঁড়ে। চিঁড়েটাকে জল দিয়ে ধুয়ে দেখো নরম করে নিয়েছি। চিঁড়েটা নরম করে নেওয়ার পর ওভেনে কড়াই বসিয়ে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম তেল গরম করে নিয়ে। এবার প্রথমে আগে থেকে আমি আলু ম্যাশ করে রেখেছিলাম, সিদ্ধ করা আলু, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হিং, স্বাদ অনুযায়ী এর মধ্যে দিয়ে দিলাম লবণ। এরপর নরম করে নেওয়া চিঁড়েটাকে দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা আমি একটু কমই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যেটা আমি আগে রেডি করে রেখেছিলাম শুকনো খোলার মধ্যে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোলমরিচকে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু চাট মশলা। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আবারও এটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। ভাঙা বাদাম দিয়ে দিলাম, ভালো করে বাদামটাকে মিশিয়ে দু মিনিট মতো এটাকে রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। মিশ্রণটাকে ঠান্ডা করে নিচ্ছি। ততক্ষণ এধারে একটা ব্যাটার রেডি করে নিই। তার জন্য এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এবার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, অল্প অল্প করে নিয়ে কাটলেটের শেপ দিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে গোল করেও কাটলেটের শেপ দিতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারো। আমি একটু ডিম্বাকৃতির মতো করে এই কাটলেটগুলো শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। প্রথমে কর্নফ্লাওয়ার ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে কোট করে নিয়েছি। এটাকে আমি দশ মিনিট কোট করে রাখার পর ভাজার জন্য তেলে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এই চিড়ে কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি, তোমরা চাইলে পেঁয়াজ রসুন দিয়েও এই কাটলেটটা তৈরি করে নিতে পারো।
ভাজা হয়ে গেছে। আশা করি চিড়ের কাটলেটের রেসিপি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।